আহ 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 আহ। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। কবুতরগুলো ছাড়লাম, দেখতেই পারতেছেন আমার সবগুলো লোটন কবুতর। বাংলাদেশের মধ্যে মানে যারা হচ্ছে বগুড়ার আশেপাশে জেলায় আছেন এবং যাদের লোটন কবুতর পছন্দ তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এখন বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। এই দেখতে পারতেছেন এখানে আমার দেশি কবুতর, দেশি কবুতর মোটামুটি দুই জোড়া ডিমে গেছে। ওই যে এই খোপে এবং এই খোপে, এই দুই খোপে দেশি কবুতর দুই জোড়া ডিমে গেছে। দেশি কবুতর আসলে বৃষ্টির জন্য আমি ছাড়তেছি না তো, পোষ মানার নাই, পোষ মানাবো তো, এই জন্য ওয়েট করতেছি। এখন আমি এদেরকে খাবার দিব। আহ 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 আহ। সবাই খাচ্ছে। আহ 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 আহ। সব লোটন কবুতর। এবার আমার লোটন একমাত্র মানে মেন পেরে একটা বাচ্চা উঠাইছে। আর এখানে আছে ককার একটা ডিম, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে। ফুটা এখনো তিন চার দিন দেরি আছে, ফুটবে দেরি করে। আর এখানে আছে একটা ককার বাচ্চা এবং একটা গিরিবাজের বাচ্চা, আমি ডিম পার করে দিছিলাম। এই তো, এছাড়া আমার ঘরে আর শুধুমাত্র এখানে মনে হয় দেশির এক জোড়া বাচ্চা আছে। এই যে বড় হচ্ছে এরা। আর এখানে একটা আছে, আপাতত এই আছে আমার কাছে। আহ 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 আহ। সবাই ভালো থাকবেন, সবাই আমার কবুতরের জন্য দোয়া করবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। ও আরেকটা কথা, আমার তো দেশি কবুতরকে আমি খাইয়ে দিইনি, ওদের একটু খাইতে দিই, দাঁড়ান, এদেরও খিদা লাগছে অনেক।
আহা, এখানে এই দুইটাকে জোড়া দিছি, এই যে এখানে এদের জোড়া দিছিলাম, মানে পাড়িটা বের হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।